আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? লোকমান ফ্যাশন হাউসে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন কিছুদিন আগে রিসেন্টলি আমরা শুরু করেছি। তো সিক্স পকেট প্যান্ট নিয়ে আমি অ্যাড দেওয়ার পরে অনেক সাড়া পেয়েছি, অনেকগুলো সেল করেছি, অনেকের সাইজ দিতে পারি নাই। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা খুবই লিমিটেড স্টক নিয়ে শুরু করেছিলাম। তো আগের প্রোডাক্টগুলো বিক্রি শেষ হয়ে গেছে প্রায়। আবার নতুন করে এই সেম মালেরই আমি কিছু প্রোডাক্ট আবার এনেছি। তো আপনাদের যদি লাগে কারোর, নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সারা বছরই আপনারা পাবেন। এটা হচ্ছে সিক্স পকেট, এটা হচ্ছে সিক্স পকেটের, যেটার কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, অত্যন্ত ভালো মানের কোয়ালিটি এবং ডেনিম ব্লু কালারের ভিতরে আপনার লাইটিং করা আছে, এই জায়গায় একটু লাইট করা আছে। এগুলোর কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। তো বর্তমানে এগুলোর অফার চলতেছে, আমরা বর্তমানে নিজেদের প্রচারের জন্য অফার প্রাইজে বিক্রি করতেছি। তো যারা নেবেন তাদের সবার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। আপনারা চাইলে যে কেউ নিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্যান্টগুলো অত্যন্ত কোয়ালিটিফুল হবে। কোয়ালিটি যদি খারাপ হয় তো সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে ব্যাক করতে পারবেন। আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সুবিধা আছে। তো ভালো লাগলে এখনই মেসেজ করেন।